নমস্কার, বিটিভি ত্রিপুরার পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল চলে এসেছি আমরা বনকুমার বনকুমারী বাজারে। আহ, দেখব এই বনকুমারী বাজারে সবজি মাছ সব কিছু ক্রেতা বিক- বিক্রেতার যে আহ, সংযোগ ঘটে সেটা আমরা আজকে তুলে ধরবো বিটিভি ত্রিপুরার পর্দায়। চ- তো চলুন আমরা সবার আগে যার সাথে কথা বল- বলে নিচ্ছি তিনি হচ্ছেন বনকুমারী বাজারের একজন সবজি ব্যবসায়ী। চলুন ওনার নাম জেনে নিচ্ছি, তারপর কথা বলছি। দাদা, আপনার নাম?
ভূপেশ সাহা। ভূপেশ সাহা।
আচ্ছা, আহ, আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
তিরিশ বছর হয়েছে।
আচ্ছা তো এখন আহ, বাজারের পরিস্থিতিটা এখন কেমন আছে?
বাজারের পরিস্থিতি মোটামুটি ভালো। অকাল বর্ষণে সবজির দাম কিছু বেড়ছে।
আচ্ছা আহ, অকাল বর্ষণে সবজি ইয়ে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি দামের কিছু পার্থক্য হচ্ছে?
হ্যাঁ দাম কিছু বেড়েছে, দাম কিছু বেড়েছে।
তো বিশেষ করে কোন কোন সবজির মধ্যে দামটা একটু বেশি বেড়েছে যদি বলেন?
ফুলকপি বাঁধাকপি বেগুন সিম বহিরাজ্যের থেকে আসে তো তার জন্য দাম একটু বেশি।
আহ, তো বাইরে থেকে যেহেতু আসে সেহেতু আপনার আহ, কেনা কেনার মধ্যেও নিশ্চয়ই
কেনার মধ্যে বেশি কেনার মধ্যে বেশি তাই আমরা একটু বেশি বিক্রি করছি।
তো এক্ষেত্রে কি কিছু সবজি কি নষ্ট টষ্ট হয় না সব ঠিক আছে?
নষ্ট হয়, আজকাল পচে যায়, বৃষ্টি ভিজা পচে যায় সবজি।
তো এখানে আহ, লাভের ব্যাপারটা কি উম, মানে পরিমিত হয়? আপনারা কি স্যাটিসফ্যাকশন আছে যে লাভটা ঠিক মতো?
কম করে কমই লাভ করি আমরা কম লাভ করে বিক্রি করি।
তো এই যে সবজির দাম যে বাড়ছে সেখানে ক্রেতার কিরকম আহ, ইয়ে পাচ্ছেন যে ক্রেতা আহ, কিরকম কিনছে?
ক্রেতা এখন কম কিনছে, দাম বেশি কম নেয় তাই আমরাও কম করে মাল আনি কমে বেচি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাই। নমস্কার দাদা, আপনার সাথে আমরা একটু কথা বলতে চাই। হ্যাঁ, আপনার নাম?
সঞ্জিত দাস।
আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
পঁচিশ বছর।
তো আহ, কিরকম পার্থক্য হচ্ছে আগের সাথে এখনকার পার্থক্যটা কিরকম?
হ্যাঁ, ভালো ভালো।
ভালো।
তো আপনি তো কি কি মাছ আছে আজকে আপনার কাছে?
আজকে গুড়াগাড়া আছে, ট্যাংরা আছে, ইলিশ আছে, কান্না আছে, কাতল আছে।
কোনটার দাম কিরকম যদি একটু বলেন?
হ্যাঁ?
কোনটার দাম কিরকম একটু যদি বলেন?
কাতল তিনশো টাকা, ট্যাংরা আছে পাঁচশো টাকা, গুড়াগাড়া আছে তিনশো টাকা, পাবদা আছে তিনশো টাকা, পাপিয়া।
তো আপনার কাছে তো মাছের অনেক ভ্যারাইটি রয়েছে, সেখানে কাস্টমার কোনটা বেশি চাচ্ছে?
হ্যাঁ?
কাস্টমার কোনটা বেশি চাচ্ছে?
এখন তো গুড়া মাছটা টানে বেশি।
মানে শীতকাল সেজন্য গুঁড়া মাছটা বেশি নিচ্ছে। তো এ, কেনাতে আপনার আপনাদের কি কেনাতে দামটা বেড়েছে না ঠিকই আছে?
না ঠিকই আছে ঠিকই আছে।
আহ, তাহলে মোটামুটি লাভ কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে
আপনারা কাস্টমারের সংখ্যা কি আগের তুলনায় বেড়েছে না কমেছে?
কাস্টমার তো এটা এখানের কাস্টমার ওই কোনো টাউনের কাস্টমার লোকাল কাস্টমার সব লোক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অনেক। ধন্যবাদ
ধন্যবাদ।
নমস্কার আপনার নাম?
নমস্কার আমার নাম বিশ্বজিৎ দাস।
কতদিন ধরে এখানে আহ, বে- ব্যবসা করছেন?
অরিজিনালি এটা আমাদের পরম্পরা ব্যবসা। আমার তো সিক্সটি ফাইভ চলে, এর মধ্যে মনে হয় ষাট বছর ধরে এটার লগে যুক্ত আছে।
আচ্ছা।
আমি আগে মরসুমনি বাজারে বিক- বিক্রি করতাম, এখন এইখানে বাড়ির কাছে এর লেগে পোলাবানের লেগে এইখানে বিক্রি করতেছি।
তাহলে এই বাজারটা আপনাদের জন্য খুব ভালো
ভালো, বা বাড়ির কানে আছে, এলাকার বাইরে খুব ভালো আছে।
তাহলে আপনি তো বলছেন আগে আপনি মরচমনি আহ, বসতেন, তাহলে মরচমনি আর এখানের বাজারের সাথে কি কোনো পার্থক্য রয়েছে?
পার্থক্য বলতে এটা তো বড় বাজার, আর এটা হইলে আমাদের সুবিধা থেকে এখানে আমার দোকান ছিল, আমি এখানে এসে গেছি। তারপরে ছেলে মেয়েদের লেখাপড়ার প্রকৃতির কারণে এখানে আসতে হইছে, কারণ বাজার করবে কে, ছেলে জায়গা কলেজ, বউ জায়গা স্কুলে, মায়া এনআইটিতে, আমি আর কি করবো, এই আর কি কাঁচা এ করতে হইছে।
তো ব্যবসা কেমন চলছে আপনাদের?
খুব ভালো আছে, ব্যবসা ভালো আছে। দেন এই এইসব হন ব্যবসা করি, ব্যবসা ভালো দিকে তো করি।
আচ্ছা তো আজকে আপনার কাছে কি কি মাছ আছে?
এটা ডুম্বুরের কাতল আছে, বাংলার কাতল আছে, ইলিশ আছে, পুঁঠা আছে, ট্যাংরা আছে, গুলাই আছে, এভরিথিং, অনেক ধরনের জিওল মাছ আছে।
আচ্ছা, আহ, মাছ কি আপনারা যে যেগুলো আনছেন সেগুলো কি বাইরে থেকে আসে না এখানকার?
না এগুলি অক্ষরে বাংলাদেশ থেকে আইতাছে কিছু আর কিছু হইলে আমাদের বর্ডার এলাকার মাছ, লোকাল মাছ। এই যে লোকাল মাছ দুইশো টাকা কেজি, রেট কম আছে।
হ্যাঁ, অ- অনেক ধন্যবাদ আপনার সাথে কথা বলে ভালো লেগেছে।
ধন্যবাদ আপনাকে ধন্যবাদ।
দাদা নমস্কার, আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
এখানে কতদিন থেকে আছেন?
আছি আজকে পাঁচ ছ বছর।
আচ্ছা, তো পাঁচ ছ বছর ধরে আপনি এখানে পোলট্রির আহ, ব্যবসা করছেন। তো আজকের দাম কত আছে পোলট্রির?
আজকে দেড়শো টাকা দিয়ে।
তো উম, আপনার কাছে কি শুধু পোলট্রি বিক্রি করেন না দেশি মুরগিও?
দেশীয় বিক্রি করি। দেশীয় বিক্রি করি।
আচ্ছা তো আজকের রেটটা কত আছে?
দেশি পাঁচশো টাকা।
দেশি পাঁচশো টাকা। আর পোলট্রিটা বলছেন কত?
একশো পঞ্চাশ।
তো কিরকম কাস্টমার পাচ্ছেন?
আছে মোটামুটি।
এখন সেলটা কখন বেশি হয় আপনাদের? গরমকালে বেশি হয় নাকি শীতকালে বেশি হয়?
শীত গরম দুটোই বেশি হয়।
দুটাই বেশি হয়। আচ্ছা।
যারা খাওয়ার তো খাওয়াই।
আচ্ছা আচ্ছা। তাহলে আগের থেকে মানে উম, ব্যবসাটা কোন সিজনে বেশি ভালো হয়? কোন সিজনে বেশি ভালো?
জানুয়ারিতে।
জানুয়ারি। কারণ তখন কেন জানুয়ারিতে বেশি ভালো হয়?
পিকনিকের সিজন।
মানে পিকনিকে মানুষ মাংসটা বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ, মাংস।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওই এখানে এই বনকুমারী বাজারে কতদিন থেকে বাজার করছেন?
বিগত পনেরো বছর।
আচ্ছা আপনি এই এলাকার মানুষ?
হ্যাঁ, আমি এখানেরই মানুষ।
আচ্ছা, তো আগেকার উম, সাথে এখনকার বাজারের কি তফাৎ রয়েছে?
আগেকার বলতে আগে তো মার্কেটের মধ্যে কম রেট আছিল, এখন রেট একটু বেশি। আগের তুলনায় এখন টাকারও পরি ইয়ে বাড়ছে, তার জন্য রেট বেশি।
আচ্ছা, তো সবজির দামটা বেশি নাকি মাছ মাংসের দাম বেশি?
ওভারঅল সব কিছুরই তো দাম বেশি সবজি না শুধু, সব কিছুরই দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি লোকাল প্রোডাক্ট পাচ্ছেন না বাইরে থেকে?
বাইরের প্রোডাক্টও আছে, মানে লোকাল প্রোডাক্টও আছে এখানে দুটো দুটোই আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা আহ, কোনো পার্থক্য কি বোঝেন যে আহ, উম, ঋতুর কি একটা ইয়ে হয়, প্রভাব হয়? যেমন শীতকালে বাজারের দাম কম নাকি গ- গরমকালে?
শীতকালে একটু সবজির দামটা একটু কম থাকে, কারণ ফুলকপি টুলকপি তারপরে ইয়ে টিও অনেক কিছুই তো, এই আপনার লাউ, তারপরে সিম, এগুলি প্রোডাকশান বেশি হয়, তার জন্য শীতকালে একটু কম থাকে বাজারে সবজির দামটা
আচ্ছা আচ্ছা, তো আমার শীতকালে কি মানুষ একটু বেশি খায়ও মনে হয়?
হ্যাঁ, এটা তো মানুষ মানুষ স্বাভাবিক একটু খাইবে।
তো আহ, আপনার যেহেতু এখানে লোকাল বনকুমারী বাজারেই আপনি বাজার করেন, তো এখানে বাজার করে কি আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ, এখন কী করবো, পাশাপাশি পাশাপাশি বাজার আছে বাড়ির সঙ্গে, তো এখানেই করি এই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
নমস্কার দাদা, আপনার নাম?
কাজল নামো।
আচ্ছা, আপনি কি করেন?
আমি ড্রাইভিং করি।
আজকে এখানে কি করছেন?
এখনও তো বাজার করতে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি বাজার করতে এসেছেন, তো এখনো করেননি?
এখনও করেনি।
আচ্ছা, তো এখানে কতদিন ধরে বাজার করছেন?
বাজার তো করছি অনেক বছর ধরে।
আপনি এখানে লোকাল?
লোকালে।
তো আহ, বাজার যে করছেন আহ, আপনি আহ, কোনো এখন রেটটা কেমন আছে? মানে সবজি বলুন, মাছ বলুন, মাংস বলুন, রেটটা কেমন আছে?
রেট তো এখন অ্যাকচুয়ালি ধরতে গেলে তো মনে হয় এই যে বৃষ্টি বৃষ্টি হয়েছে যে একটু রেটটা বাইরে গেছে। যেমন ফুলকপি আগে সত্তর টাকা ষাট টাকা কিলো আসলো, এখন ফুলকপির দাম আশি টাকা কিলো হয়ে গেলো গা। সব কিছুর দাম বেশি এখন মনে হয়।
আচ্ছা আচ্ছা।
বুঝলেন না?
তো এখন আহ, আহ, আপনারা কি মানে এই বাজারে বাজার করে আপনাদের আহ, ভালো লাগে?
এখন কী করতে হবে, এত বাজার না নিলে তো খাওয়া যাচ্ছে না না বাজার তো নিতেই লাগবো। তার জন্য মনে করেন যত দামই হোক নিয়েই লাগে। যেমন মরিচে গেলো দশ টাকা শো আসলো, পনেরো টাকা শো হয়ে গেলো, সব কিছুর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
নমস্কার দিদি, আপনার নাম?
আমার নাম ক্ষমা রায়।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আজকে বারো বছর।
তো আপনি কি বিক্রি করেন এখানে
এখানে কাঁচা সবজি, তো ডাঁটা, শাক, বেগুন সব কিছু।
তো আজকে কি কি আছে?
আজকে আজকে মাল আনছি না, মাল রেট বেশি আজকে মাল রেট বেশি।
তো
হ্যাঁ?
আবার বলেন কি বলছিলেন?
ও, আজকে মাল আনছি না আজকে রেট বেশি। আ- আজকে রেট বেশি মাল আনছি না দুই তো দুই তিন পদ মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা। আহ, তো রেটটা কেন বাড়লো আজকে?
বৃষ্টির কারণে বৃষ্টি হয়ে গেছে তুফানে সব নষ্ট হয়ে গেছে গা। তুফান বৃষ্টি ঝড় বৃষ্টি নষ্ট হয়ে গেছে গা। এই কারণে আজকে বাজারটা বেশি ভালো না।
আচ্ছা আচ্ছা। তো আহ, বৃষ্টি তুফান হলে আপনাদের সবজি নষ্ট হয় কি?
হ্যাঁ নষ্ট হয়ে গেছে সব নষ্ট হয়ে গেছে সব আঁকড়ে লাউ চার লাউ গাছটা সব নষ্ট হয়ে গেছে।
তো আপনারা কি বাড়িতে আহ, সবজি চাষ করেন না বাজার থেকে কিনে এনে তারপর বিক্রি করেন?
বাজার থেকেও কিনে আনি, বাড়িতেও সবজি চাষ করি, বাড়িতেও আছে, বাড়ি মাল লগে বাজার থেকেও আনি।
তো বাজার থেকে যেগুলো আনেন সেগুলো কি নষ্ট হয়, উম, পচে যায়?
পয়সা যা, এটা না আনলে হয়তো আজকে আনলে কালকে বইতে জায়গা, তো ওই নষ্ট হয় না বাজার ন- ব্যবসা ব্যবসাওয়ালা না। আজকে তো বারো বছর ধরে আমি ব্যবসা করতে আছি, ভালো না বেশি।
তো আজকে দাম কত আছে? বেগুনের দাম কত আছে?
বেগুনের দাম হচ্ছে আজকে ষাট টাকা।
আর লাল শাক?
লাল শাক হচ্ছে তিন মুঠা বিশ টাকা, চার মুঠা বিশ টাকা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনার নাম?
গৌতম দাস।
কতদিন থেকে ব্যবসা করছেন এখানে?
ব্যবসা তো আপাতত মানে আঠারো কুড়ি বছর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর দোকান তো অনেক পুরানো দোকান, এটা আমার বাবা করতো আর কি।
মানে বংশ পরম্পরাগতভাবেই
রয়ে আছে, হ্যাঁ।
তো আহ, কি কি শুটকি আছে আপনি আহ, যদি
আমার এখানে আপনার লোটটা আছে, আপনার চন্দনা শুটকি আছে, চিংড়ি শুটকি আছে, ট্যাংরা শুটকি আছে, আপনার চাপিলা, তারপরে পোয়া, তারপরে আরেকটা আছে রানী শুটকি। আপনার এখানে আছে এইগুলা হইলো তেলাইশ, এগুলো হইলো লইট্টা, এই চলছে। এ, মনে করেন এটা হইলো আদি বাজার, এটা আমরা নাগ মন্দির সংলগ্ন নেতাজি মার্কেট। অনেক দিন যাবৎ আমরা এখানে দোকানদারি, আমি জন্মের পরে থেকে দেখতেছি এখানে দোকানদারি, কিন্তু বিগত আপনার কুড়ি বছর ধরে আমাদের বাজারটা আলাদা হয়ে গেছে গা। মনে করেন একটা এটা আদি বাজার, পাশাপাশি আরেকটা বাজার হয়ে গেছে গা। যার কারণে মনে করেন আমরা এখানে দোকানদারিটা অনেকটু কমে গেছে গা। দুইটা বাজার যদি একসাথে হইতো তাহলে সবাই বেচা কিনাটা পাইতো। সকাল বিকাল এখানে চলতো। এখানে শু- শুধুমাত্র দুই ঘন্টার ব্যবসা, মাছ শুটকি সবজি বেশি একটা সেল নাই। মনে করেন মাছটা কিছু তাজা মাছ আসে বলে কিছু কাস্টমার আসে আমাদের এখানে, এছাড়া মনে করেন অন্য আমি মানে কিতা কমু না, আমাদের যে ব্যবসাটা এটা আমি আগেও বিক্রি করতাম, ভালো টাকায় আমদানি করতাম।
আহ, তো এখানে এতগুলো ভ্যারাইটির মধ্যে যে আহ, কোন শুটকিটা বেশি মানুষ নেয়?
আপনার শীতল মাছটা নেয় বেশি। বাংলাদেশের যে শীতলটা এটা আমাদের এখানে চলে ভালো, যেমন আপনার কোয়ালিটিও ভালো। আমি যে যেটা বিক্রি করি রেটটাও একটু বেশি, আর এটা অল্প পরিমাণে নিলেও আপনার <laughs> নিয়ে যায় মানুষে। বেশি না নিতে বলে এটার থেকেই বলে যে এটা থেকে কুড়ি টাকা দিয়ে দাও, ওই দিয়ে দেই, ওই এইটাই চলছে বেশি। আর আপনার লোনা ইলিশটা এখন একটু কম, ওই শীত পড়ে গেছে তো এখন আপনার শুকনাটা একটু চলবো আর কি।
হুম হুম আচ্ছা তো আহ, কোন সিজনে বেশি শুটকিটা চলে, বৃষ্টির দিনে না শীতকালে?
আপনার আমার মতে বৃষ্টির দিনে একটু শুটকিটা খাই, কারণ হইলে ঠান্ডা ঠান্ডা পড়লে একটু খাই। আর এখন তো ভ্যারাইটি ঠান্ডা পড়বো খাইবো, এই চলবো। আর এমনি গরম অতিরিক্ত গরম হইলে আপনার শুটকিটা একটু কম চলে।
আচ্ছা আচ্ছা আহ, তো আহ, কথা বলে আপনার সাথে খুব ভালো লাগলো, ধন্যবাদ। না একজন না দুজন নিচ্ছি।
ওই যে এখানে একজন চা
আমার নাম সুনীল চক্রবর্তী। আমি এখানে আছি for the last eighty years.
আচ্ছা।
এখানে আছি, এখানেই।
আচ্ছা আচ্ছা।
ছোটোবেলায় এখানেই ছিলাম। তো এইটা বনকুমারী বাজার কাছাকাছি বাজার আছে, এখান থেকে আসি। কিন্তু এখানে জিনিসপত্রের আমদানিটা ঠিক তেমন থাকে না আর কি।
হুম হুম।
কম্পারেটিভলি একটু দামটা একটু বেশি এখানে।
হুম হুম।
আর তুলনামূলকভাবে রেল ব্রিজ এবং বিদ্যাসাগর চৌমুহনী যেটা, এতে এখানে দাম বেশি। আর মাছটা এখানে মোটামুটি ভালো পাওয়া যায়, এই জন্য এখানে আসা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাছ মাংসটা এখানে ঠিক পাওয়া যায়, এই জন্যই এখানে আসা।
হুম হুম।
আর এটা কাছাকাছি আছে, এই জন্যই আসি আর কি।
হুম হুম।
আছে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, দামটা একটু ডিফারেন্স আছে, এখানে একটু দামটা বেশি।
তো আহ, দামটা কিরকম? আহ,
সবজি বাসও তাছাড়া কোয়ালিটি অন্য বাজারের মতো এখানে নাই, আমদানিটা সেরকম নাই আর কি, আমদানি কম আছে এখানে।
হুম হুম। হুম হুম হুম।
হ্যাঁ, তুলনামূলকভাবে এখানে আমদানি কম। আমাদের ওইখানে রেল ব্রিজে আরেকটা ব্রিজ আছে, সেই- সেখানেই বেশি আমদানি হয় এবং এখানে মোটামুটি দামটা একটু রিজনেবল থাকে, এখানে একটু বেশি দাম। কিন্তু যেহেতু কাছাকাছি আছে আর মাছটা পাওয়া যায় এখানে মোটামুটি ফ্রেশ সকালবেলা, এই জন্য এখানে আসা।
হুম হুম হুম। আচ্ছা।
আর ওদিকে ওখানে মাছটা বিকা- বিকালবেলা ওইদিকে ভালো মাছ পাওয়া যায় না, ফ্রেশ মাছ পাওয়া যায় না, এই জন্যে আমরা এখানে এটাই প্রেফার করি আর কি সকালবেলার জন্য।
হুম হুম হুম। হুম হুম।
আর বিকালবেলা হলে ওখানে যাই, ওই বাজার যাই।
মানে বাজারটা দূর বলছিলেন যে বাজারটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, তো দুই ভাগে ভাগ হওয়াতে এখানকার একটু উম, ইয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ভাগে ভাগ না, অ্যাকচুয়ালি এই বাজার অনেক আগে থেকে আছে। ওখানে আরেকটা বাজার হয়েছে নূতন, বিদ্যাসাগর চৌমুহনী যেটা বাজার আছে, আর একটু আগে যেটা আছে।
আচ্ছা।
এছাড়া রেল ব্রিজে এখানে আরেকটা বাজার আছে, এটা এই তুলা এটা থেকে বড় বাজার, কিন্তু এখানে মাছের আমদানিটা ভালো না, ফ্রেশ মাছ কম পাওয়া যায়, ওই চালানের মাছই বেশি আছে।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
ওই জন্য এখানে মাছের জন্য সকালবেলা ভিড়টা বেশি হয়।
হুম হুম।
Otherwise that market is better than this.
আচ্ছা আচ্ছা। এই এটা তো এটা তো পুরনো বাজার।
এটা পুরনো বাজার, অনেক পুরনো।
হুম হুম।
আমি বললাম না, আমি আমার তো এখানে এইটটি ইয়ার, আমার সেভেন্টি এইট ইয়ার্স চলছে এখানে। আমার বয়স একান্ন বছর, আমি ছোটোবেলা থেকে এখানে দেখি।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তখন থেকে এখানে আছে বাজারটা, আসছে বড় এইটা করে উঠছে।
হুম হুম।
এটাই প্রথম বাজার হয়েছে আর কি, তারপর অন্যান্য বাজার গড়ে উঠছে।
হুম হুম।
এই দামটা এখানে একটু বেশি, এখানে একটু বেশি।
তো তুলনামূলক দামটা এখানে বেশি।
আর জিনিসের কোয়ালিটিও অন্য বাজার থেকে একটু একটু ডিটুয়েশন, একটু ইয়ে না, তেমনটা ইয়ে না আর কি, ইনফিরিয়র আর কি এখানে এটা।
হুম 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 হুম। হুম হুম। আচ্ছা, তাহলে মাছ কিনতে হলে আপনারা এখানে চলে আসেন।
মাছের জন্য আমরা এখানটায় আসি আর কি বেশিরভাগ, সকালবেলা ফ্রেশ মাছটা পাওয়া যায়, এই জন্যই আসা।
হুম হুম। আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগল।
এই thank you, thank thank you, thank you.
আমরা এতক্ষণ বনকুমারী বাজারে ক্রেতা এবং বিক্রেতার যে সংযোগ সংঘটিত হয় প্রতিদিন সকালবেলা বাজারে, সেখানে কথা বলে নিলাম আহ, ক্রেতা বিক্রেতার সাথে। তো জেনে নিলাম বাজার সম্পর্কে। এটা অনেক পুরনো বাজার, হ্যাঁ। তো বনকুমারীতেই আরও একটা বাজার হয়ে গেছে, আদি, আহ, আদি এটা হচ্ছে আদি বাজার, আর নতুন আরেকটা বাজার ওদিকটাই হয়েছে। যাই হোক, আমরা আজকে আদি বাজারে কথা বলেছি, ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে আমরা আহ, দ্রব্যমূল্য সম্পর্কেও জেনেছি, কোনটা কোন আহ, সমস্ত বিষয়ে, মাছ মাংস সবজি সমস্ত বিষয়ে আমরা জেন- জানলাম এবং ক্রেতাদের কোন বিষয়ে স্যাটিসফ্যাকশন সেটাও আমরা জানলাম। তো নিশ্চয়ই পরবর্তী আরও একটা বাজারে আমরা চলে যাব অন্য আরেকদিন। আপনারা সঙ্গে থাকুন, বিটিভির পর্দায় চোখ রাখুন। ধন্যবাদ সকল।